বৃষ্টির প্রতিটি ফোঁটা সত্যি অনন্য, অনেকটা আমাদের মতোই। ভাবুন তো, মেঘ থেকে যখন তারা ঝরে পড়ে, তখন বাতাসের গতি, তাপমাত্রা, এমনকি অন্য কোনো কণার সাথে ধাক্কা লাগা, এই সব কিছুই তাদের আকার আর গঠন বদলে দেয়। তাই দুটি ফোঁটা কখনোই একেবারে একরকম হতে পারে না। এই বিষয়টি প্রকৃতির এক অসাধারণ দিক তুলে ধরে। শুধু বৃষ্টির ফোঁটাই নয়, প্রকৃতির প্রতিটি সৃষ্টিতেই রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য। একটি গাছের পাতা যেমন অন্যটির থেকে আলাদা, তেমনি একটি পাহাড়ের ভাঁজ অন্যটির চেয়ে ভিন্ন। এই বৈচিত্র্যই আমাদের চারপাশের জগৎকে এত সুন্দর ও আকর্ষণীয় করে তোলে। বৃষ্টির ফোঁটার এই অনন্যতা আমাদের নিজেদের জীবনের দিকেও তাকাতে শেখায়। আমরা প্রত্যেকেই আলাদা, আমাদের নিজস্ব চিন্তা ভাবনা, অনুভূতি এবং অভিজ্ঞতা রয়েছে। এই পার্থক্যগুলোই আমাদের বিশেষ করে তোলে এবং পৃথিবীর বুকে আমাদের নিজস্ব একটি স্থান তৈরি করে দেয়। বৃষ্টির ফোঁটার মতো আমরাও আমাদের নিজস্ব পথে চলি এবং আমাদের চারপাশের জগতে নিজস্ব চিহ্ন রেখে যাই। বৃষ্টির ফোঁটার আকার সাধারণত শূন্য পাঁচ থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত হতে পারে। তবে মূল কথা হল, বৃষ্টির প্রতিটি ফোঁটার অনন্যতা প্রকৃতির এক চমৎকার উপহার, যা আমাদের বৈচিত্র্য এবং গুরুত্ব মনে করিয়ে দেয়।